দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার জিরাশাল ধানের বীজ। তো এগুলো আমি আজ বীজগুলো ফেলবো জমিতে। তো বিষয় হলো আপনার ইচ্ছা করলে এই ধানের এই সময় শীতকালে যে ধান, এই ধানের বীজ খুব সহজেই আপনারা গাছ গজাতে পারবেন। কিভাবে? সেটা হচ্ছে প্রথমে বস্তাতে করে ধানগুলো পানিতে একদিন এক রাত ভিজে রাখবেন। তারপরে বস্তা রোদের মধ্যে একদিন দিয়ে রাখবেন, ফেলে রাখবেন। তারপরে দেখবেন যে অটোমেটিকই কিন্তু ধানের গাছ গজে যাবে। তখন কি করবেন, যদি ধানে গরম ধরে যায় সেক্ষেত্রে আপনারা কী করবেন, বস্তা থেকে বীজগুলো কোনো জায়গাতে ঢেলে রাখবেন। পাতলা করে ঢেলে রাখলে কিন্তু একটা গাছও কিন্তু নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমার এগুলো কত সুন্দরভাবে গাছগুলো গজিয়ে গেছে। তো এইভাবে আমরা সাধারণত এই শীতকালীন বলেন বা গ্রীষ্মকালীন বলেন, আমরা কিন্তু ধানের বীজ এভাবেই গজাই। অনেকে অনেক রকম ঝামেলা করে, অনেক রকম বিভিন্ন রকম সিস্টেম করে গজায়, কিন্তু অত সিস্টেমের কোনো প্রয়োজন নেই। আপনারা বস্তাতে শুধুমাত্র একদিন এক রাত ভিজে রাখবেন, তারপরে একদিন রোদে দিবেন, তারপরে দেখবেন অটোমেটিকই কিন্তু গাছ গজে যাবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন বীজতলায় ফেলার মতো কিন্তু উপযুক্ত গাছ হয়ে গেছে। তো আমরা বীজতলায় আজকে গাছগুলো ধানগুলো ফেলবো, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Zaman Agro তে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।